জীবনের প্রথম এই শিরোনামে বক্তব্য আমার, শয়তানের শয়তানি। হয়তো বুঝবেন ইনশাআল্লাহ। এই যে শয়তানের কৌশল দেখেন, শয়তান কত বড় বদ। আল্লাহ বলছেন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান তোমাদের দুলাভাই না, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আপনারা মনে করেন শয়তান আমাদের জামাই, শয়তান আমাদের দুলাভাই, না, আল্লাহ বলছেন শয়তান তোমাদের কি প্রকাশ্য শত্রু। কেমনে প্রকাশ্য শত্রু হলো এটা তো বুঝতে হবে, তাই না? শয়তান আপনার দুলাভাই না, জামাইও না, এটা মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন। ও আপনার শত্রু, আল্লাহ বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুইজন মুসলিম যখন সাক্ষাৎ করে, মুসাফা করে, দুইজন পৃথক হতে হতে উভয়ের সব পাপ ক্ষমা হয়ে যায়। থামেন, ইবলিশ হয় শয়তান এই ফজিলতের 12টা বাজাইতেছে একবার। যতটা বাজলে বাজে ততটা বাজাইছে এই ইবলিস। এই হাদিসটা বর্ণিত হয়েছে আবু দাউদের মধ্যে 5212 নম্বর হাদিস। 245 নম্বর হাদিস আসছে তাবরানী আওসাতের মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই এদিকে তাকান, আপনারা মনোযোগ না থাকলে কিন্তু আমি বক্তব্য শেষ করে দেব, বুঝতেন? একটা হাদিস যে আপনাদের বলি, আচ্ছা এটা শেষ করি তারপরে বলি। ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন, একজন মুমিন যখন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করে, ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদি ওয়া সাফাহা ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুমিন আরেকজন মুমিনকে যদি সাক্ষাৎ করে সালাম দেয়, এক হাত ধরে, কয় হাত? এক হাত, এক হাত, তাহলে মুসাফা করে যদি এক হাতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের উভয়ের পাপ অনুরূপভাবে ঝরে যাবে, যেভাবে শীতকালে গাছের পাতা পড়ে গাছ নাড়া হয়ে যায়। এত সুন্দর ফজিলত, এত সুন্দর ফজিলত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এত সুন্দর ফজিলত। বলেন তো মুসাফা করতে কয় মিনিট লাগে? কয় সেকেন্ড? 10 সেকেন্ড লাগে, তাই না? 10 সেকেন্ড কে বললো? হাত দেন তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুনে দেখেন তো কয় সেকেন্ড হয়েছে। মিথ্যা কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তাই না?
শোনেন, এদিক তাকা থাকেন। তো এই অতি সাধারণ একটা আমল যদি করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 2-3টা হাদিস আসছে যে উভয়ের পাপ সাথে সাথে ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু ইবলিস বলছে থাম, ক্ষমা হওয়াচ্ছি। প্রথম বলে, এই যে এখানে আসতে আসসালামু আলাইকুম, কি করলেন এটা? নমস্কার, এরকম এরকম করে সালাম দিলেন, শেষ। এইটাই হলো শয়তানের শয়তানি, এটা হলো ইবলিসি আমল, এরকম করা যাবে না। এক। দুই নম্বর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কি তাআলা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা যে এত সুন্দর অভিবাদন, আল্লাহু আকবার, এটা যে এত সুন্দর স্বাগত জানার বাক্য। আল্লাহর কাছে বলছি যে বিশেষ শান্তি আপনার উপরে বর্ণিত, মানে বর্ষিত হোক, রহমত এবং বরকত আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে বর্ষণ হোক। আমি এই কথা বলছি, এত সুন্দর শব্দ ইবলিশ সহ্য করতে পারেনি, এখানে যোগ করেছে তাআলা ও বারাকাতুহু। কি যোগ করেছে? তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু যোগ করেছে। বুঝছেন কথা? তাহলে কয়টা হলো? কয়টা? এবার দুই হাত দিচ্ছে, কয়টা হলো? এবার বলছে যত ঝাঁকি তত, কয়টা হলো? এবার বলছে নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু ইয়াগফিরুল্লাহু লানা লাকুম, কয়টা হলো? খুব মহব্বতের সাথে সাতটা, বুঝছেন? কয়টা হলো? সাতটা। ভাই দোয়া করবেন, ফি আমানিল্লাহ। কয়টা হলো? এই মুসাফাকে বাতিল করার জন্য ইবলিস 8টা বেদাত যোগ করেছে, 8টা শয়তানি আমল যোগ করেছে। আপনি কি বলবেন বলেন তো? আপনি আমাকে যতই বলেন না কেন বুঝাতে পারবেন না। আপনার বাপকে সময় দিলাম, আপনার দাদাকে সময় দিলাম, সবাই কবর থেকে উঠান। ওটা বলে মুসাফার পর যে বুকে হাত দিতে হয় তার দলিল একটা বের করেন আপনি, পারেন কিনা?
আর আপনাকে আমি বলে রাখলাম, হায়াত দিলাম কিয়ামত পর্যন্ত, আপনার নাতি পুতি গোষ্ঠী যত লোক আসবে সবাই যাচাই করবে, যতদিন দলিল না বের করতে পারবে ততদিন আহলে হাদিসের বিরুদ্ধে বলবে ইনশাআল্লাহ, বলবেই, এর বিরুদ্ধে বলবেই। কেন যোগ করলেন? শরীয়তকে আপনার বাপের, আপনার এত বড় সাহস হলে কি করে? এখানে ফ্যাশন চলে? এখানে কোনো ফ্যাশন চলে না, না, কোনো ফ্যাশন চলবে না। এই জন্য আমার উপর রাগ, আপনি কেন করলেন? শুধু এতটুকু না, ওয়াদা করেন হাত তুলে, আর জীবনে কোনো দুই হাতে মুসাফা করবো না। হাত তুলেন, কয় হাত দিয়ে করবেন? এই সুন্নাত প্রতিষ্ঠা করবেন তো ইনশাআল্লাহ। হাত নামান। ভালো, আলহামদুলিল্লাহ। আগে থেকে করেন, আরেকজনকে ধমক দিতে পারেন? পারেন না, পারেন না। একবারে একটা কথা বলি, ঢাকা মোহাম্মদপুর একটা মসজিদ আছে, নাম হলো আলামিন জামে মসজিদ। মুতাল্লি সাহেব মারা গেছেন, আমি তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসে রাখেন। তো একজন মুসাফা করেছে, কয় হাতে? দেন আপনার হাতটা দেন তো, এভাবে দিছে। হাত এই তুমি এই হাত ছড়াও, এই হাত যে জায়গায় লাগাও, তুমি আমার হাত ডান হাতে লাগাইছো কেন? বুঝেননি কথা? এই মুরব্বী মারা গেছে। আর একজন মুরব্বী বেড়ায় দে, আমি খুতবা 2001 সালের কথা বলছি, খুতবা দিতে গেছি, তো উনি হাত দিয়েছেন কয়টা? একটা। আপনার একটা দেন। এইদিকে দেখেন,
আপনার হাতের উপরে
এইভাবে, মানে দুই হাতে কোনো মুসাফা করেন না আপনি। এত কড়া মানুষের বাপ হলে কি হয় দেখেন। এ সবাই তো ভিডিওতে দেখছে, মানে দুই হাতে জীবনে মুসাফা করেনি, এই জন্য হাতটা এর উপর দিয়ে দিছে। বুঝতে পারলেন? কয় হাতে দেখেন তো। তো এই মুরব্বী, বেড়াইদের মুরব্বী বলছে যে আর এক হাত দেন। তখন লোকটা বলছে যে আমার তো দুইটাই হাত, ওদের চার হাত তো হয়নি এখন, আর একটা দেন। কথা বুঝতে পারলেন? আমি খুতবা দেওয়ার পরে বসে আছি, সালাত পড়ে বসে আছি, এই মুরব্বীর এই ভাষায় প্রতিবাদ দেখে আমি তো আশ্চর্য হচ্ছি, কি সুন্দর করে বলছে আর এক হাত দিন, একবার নর্মাল ভাষায়। তো লোকটা বলছে যে আমার হাত তো দুইটাই, তো চার হাত তো হয়নি এখনো। মানে ওনার কয় হাত? এক হাত। ওনার কয় হাত?
দুই হাত।
দুই হাত। তিন হাত হলে চার হাত হয়েছে, তো বলছে আর এক হাত দিন। ও তো দুর্গা না যে হাত আরো থাকবে।
বুঝেননি কথা? এক সালের গল্প করলাম। তিনি আলেম না, মোহাম্মদপুর মসজিদের মুতওয়াল্লি আলেম না, কিন্তু মানুষ যেন সুন্নাত মানে, মানুষ যেন সুন্নাত মানে, তো তারা প্রচেষ্টা চালাতেন। আর আপনি বেদাত মানার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। আপনাকে এই জন্য ধিক্কার দিই আমি, এই জন্য অপমান করি আপনাকে। আপনার কেন শরম হয় না এখন পর্যন্ত? আপনি কেন দুই হাতে মুসাফা করবেন? দুই হাতে মুসাফা করার নিয়ম হলে ইবলিসি নিয়ম। কার নিয়ম? আপনারা বারবার শুনতে চাচ্ছেন যে ইবলিসি নিয়ম বলছেন কেন, তাই না? দেখেন ইবলিস কত খারাপের খারাপ, ছোট্ট আমল কিন্তু নেকি অনেক বেশি।